গল্পের শুরুতে আমাদেরকে জাপানের টোকিও শহর দেখানো হয় এবং কোন এক গলির মাঝে এই বৃষ্টির রাতে আকাশ থেকে একটি বই মাটিতে পড়ে যায় যার মধ্যে লেখা ছিল নোট সিন শিফট জেল থেকে পালানো এক আসামির দিকে যাকে টিম করতেছে এবং তখন আসামিটি একটি মেয়েকে জিম্মি করে নেয় তখনই হঠাৎ আসামিটা মাটিতে লুটিয়ে পড়ে যায় আর সে হার্ট এটাকে মারা যায় পরবর্তীতে দেখানো হয় জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি পরিচালক লোককে তিনি একজন সরকারি লোক হয়েও মাফিয়াদের সাথে জড়িত এই সাংবাদিকরা তাকে জেরা করছিল ঠিক তখনই তিনিও হার্ট এটাকে মারা যান এমন করে আরো অনেক অপরাধীরাই মারা যায় তাদের এই আশ্চর্যজনক মৃত্যুর কথা পত্রিকায় ছাপানো হয় এফবিআই সদস্যরা অনেক ইনভেস্টিগেশন করার পরেও তারা আন্দাজ করতে পারছিল না এটা কেন হচ্ছে বরং তারা আন্দাজ করতে পারছিল এটা কোনো কিলারের কাজ কেননা টোকিওতে এত মানুষ থাকার সত্ত্বেও কেন শুধু অপরাধীরাই মারা যাচ্ছে অন্যদিকে সাধারণ জনগণ এটাকে পজিটিভলি নিচ্ছে আর তারা সেই কিলারের নাম দেয় কিরা এখান থেকেই শুরু হয় মুভির মূল কাহিনী তো এরপর দেখানো হয় আমাদেরকে মুভির মূল চরিত্র লাইট একজন ছাত্র অনেক অনেক অন্যায় বেবিচার খারাপ মানুষদের কখনোই বিচার নেই তাই সে ল এর বইটি ডাস্টবিনে ফেলে দেয় কিন্তু তখনই সে নিচে সেই বইটি দেখতে পায় সে বইটি নিয়ে বাড়িতে চলে আসে বইটিতে লেখা ছিল এতে যার না লেখা হবে সেই মারা যাবে ওই মুহূর্তে লাইট নিউজে দেখতে পায় এক ক্রিমিনাল একটি ফ্যামিলির সদস্যকে আটক করে মুক্তিপণ দাবি করে কিন্তু এদিকে লাইট বইটিকে টেস্ট করার প্রথম সুযোগ পেয়ে যায় এবং টিভিতে দেওয়া ক্রিমিনালটির নামটি ডেথ নোট লিখে দেয় কিন্তু লেখার পরেও সে অবিশ্বাস করে যে হয়তো বইটি কোনো কাজের না পরের দিন সকালে ঘুম থেকে উঠে খবরের কাগজে দেখে গতকাল যে ক্রিমিনালটির নাম লিখেছে সেই লুকটি মারা গিয়েছে তারপরেও লাইটের বিশ্বাস হচ্ছিল না তাই সে রাত্রে দ্বিতীয়বারের মতো বইটিকে ব্যবহার করার সিদ্ধান্ত নেয় বইটির মধ্যে স্পষ্টভাবে লেখা ছিল এই নোটবুকটি ততক্ষণ পর্যন্ত কাজ করবে না যতক্ষণ পর্যন্ত লেখকের মনে ওই ব্যক্তির চেহারা স্মরণ না থাকবে ঠিক তখনই লাইট কিছু বদমাস ছেলেদের মধ্যে একজনের নাম নাম লিখে দে এবং সেও হার্ট এটাকে মারা যায় ঠিক চল্লিশ সেকেন্ড পর লাইট তার মৃত্যু দেখে ভয় পেয়ে যায় এবং সে ওখান থেকে দ্রুত চলে আসে ঠিক একটু পরেই কণ্ঠে একজন বলে উঠল তুমি কি এটা পছন্দ করেছ সে ছিল গড অফ ডেথ মানে মৃত্যুর দেবতা লাইট তাকে দেখে ভয় পায় না এবং তাকে বলে অবশেষে আপনি এসেছেন পরে লাইট তার নাম জিজ্ঞেস করে সে বলল, আমার নাম রিয়ুগ রিয়ুগ তাকে বলে তুমি যদি বইটি না নিতে চাও তাহলে আমি তোমার সব স্মৃতি মুছে দেব আর যদি রাখতে চাও তাহলে তোমার অর্ধেক জীবন আমাকে দিতে হবে এবং এই কথা শোনার পর লাইট রাজি হয়ে যায় এবং তাকে প্রশ্ন করে আমি ছাড়া তোমাকে কি কেউ দেখতে পারবে সে বলে যে এই বইটি ছুঁয়ে দিবে সেই কেবল আমাকে দেখতে পারবে সিন শিফট হয় চার মাস পর এফবিআই এজেন্টরা হতাশ হয়ে পড়েছে তারা কিছুতেই ক্রিমিনালটিকে ধরতে পারছে না অবশেষে তারা মূল সিদ্ধান্তে পৌঁছায় তারা জাপানের সবচাইতে বড় ডিটেকটিভকে হায়ার করে টেলিভিশনে ডিটেকটিভটি তার নাম এল হিসেবে ঘোষণা করে ওই সময় লাইট তার রুমে বসে রিপকে বলছিল সে সন্ত্রাসমুক্ত একটা দেশ চায় ঠিক তখনই নিউজে এল লাইটকে ইঙ্গিত করে বলে লাইট তোমার সময় ঘনিয়ে এসেছে এবং এল তার নামটি নিউজে শো করে এরপর লাইট তার নামটি বইটিতে লিখে ফেলে ঠিক সেকেন্ড পর লুকটির মৃত্যুবরণ হয় এল টেলিভিশনের মধ্যে সবাইকে বলছিল যে লুকটি একজন আসামি ছিল এবং এল এটাও বুঝতে পেরে যায় যে কিরা কাউকে না ধরে ছুঁয়েই মারতে পারে এবং সে লাইটকে চ্যালেঞ্জ দেয় পারলে তাকে মেরে দেখাতে এদিকে রিউক হাসছে কেননা প্রথমবারের মতো লাইটকে এভাবে হারতে দেখে এল পুলিশ ডিপার্টমেন্টের এজেন্টদের দেখায় প্রত্যেকটা খুন জাপানের স্কুল ছুটির পর হচ্ছে তারা ধরে নিয়ে যে কিরা একজন স্টুডেন্ট পরবর্তীতে দেখানো হয় লাইটের বাবা কাজ শেষ করে বাড়িতে আসে আমরা দেখতে পাই লাইটের বাবা হচ্ছে ডিপার্টমেন্টের হেড অফিসার লাইট তার বাবাকে জিজ্ঞেস করে কিরা কেসের বিষয়ে এবং সে হেল্প করতে চায় তার বাবাকে লাইটের বাবা তাকে বলে তুমি আগে আমাদের অনেক সাহায্য করেছে তোমার বুদ্ধি অনেক তীক্ষ্ণ তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হয় কিন্তু এবার আমরা অনেক বড় ক্রিমিনালের সাথে লড়াই করতেছি আমি চাই না আমার পরিবারকে এর মধ্যে জড়াতে এদিকে দেখানো হয় লাইট তার বাবার ল্যাপটপ হ্যাক করে সব ক্রিমিনাল রেকর্ড নিয়ে নেয় এবং ডিপার্টমেন্টের সবাইও লক্ষ্য করে একদিনে চব্বিশ জন করে মারা যাচ্ছে এবং তারা সবাই ধরে নিয়েছে যে কিরা কোনো স্টুডেন্ট নয় কিন্তু এল তাদের বলে কিরা স্টুডেন্ট ঠিকই কিন্তু সে মৃত্যুর সময়কাল আগে থেকে নির্ধারিত করতে পারে অপরদিকে ডিপার্টমেন্টের একজন এজেন্ট লাইটকে দুদিন ধরে নজর রাখছে একদিন লাইট তার গার্লফ্রেন্ড নিয়ে ডেটে যাচ্ছিল এবং তারা একটি বাসে ওঠে মাতসুইয়ামা লাইট কে ফলো করতে করতে বাসটিতে উঠে পড়ে এবং লাইট পিছনে গিয়ে বসে লাইট তখন মাতসুইয়ামা আমাকে উদ্দেশ্য করে বলে কেউ একজন আমাকে কিছুদিন ধরে ফলো করতেছে তখনই গাড়িতে একজন জেল থেকে পলাতক আসামি উঠে এবং ড্রাইভারের মাথায় বন্দুক চেপে ধরে লাইট যেই নাকি ক্রিমিনালটিকে কিছু করতে যাবে তখনই মাতৃ আমার লাইটকে বলে তুমি কিছু করো না আমি আসি লাইটটাকে বলে আমি একজন এফবিআই এজেন্টের ছেলে আমি এসব অনেক দেখেছি সে লাইটকে বলে আমিও একজন এফবিআই এজেন্ট লাইট তার কথা বিশ্বাস করছিল না তাই মাতৃয়ামা তার আইডি কার্ডটি বের করে তাকে দেখায় এবং লাইট দেখতে পায় সে আসলেই একজন এফবিআই এজেন্ট যে কিনা তার বাবার সাথেই কাজ করতেছে এবং লাইট তার নামটি মুখস্থ করে নেয় লাইটের হাতে থাকা ডেথ নোটের একটি টুকরো যাতে কিনা আগে থেকেই এই ক্রিমিনালটির নাম লেখা ছিল তা হাত থেকে পড়ে যায় ক্রিমিনাল কাগজের টুকরোটি ছোঁয়ার কারণে সে রিউকে দেখতে পায় এবং সে ভয় পেয়ে এলোপাতারি গুলি ছুঁড়তে থাকে সে যখনই বাস থেকে নেমে পালানোর জন্য চেষ্টা করে তখনই সে কার অ্যাক্সিডেন্টে মারা যায় মূল কথা হচ্ছে এগুলো সবই লাইটের আগে থেকেই করা ছিল যাতে কিনা সে এজেন্টের নামটি জানতে পারে লাইট চলে যাওয়ার সময় মাত্রাকে বলে আপনি যদি জিজ্ঞাসাবাদ করতে চান তাহলে সরাসরি করতে পারেন এসব লুকোচুরির কি দরকার এরপর সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে হারতে হারতে এখান থেকে চলে যায় পরে হসপিটালে লাইটের গার্লফ্রেন্ডকে দেখতে পাই মেয়েটি তাকে বলে আজ যদি তোমার কিছু হয়ে যেত আর কখনো এমন কিছু করবে না লাইট গত কিছুদিন যাবৎ যতগুলো হত্যা করেছিল তাদের নিয়ে সে কিছু নোট লেখায় এবং লাইট এলকে বলে এল তুমি কি জানো মৃত্যুর দেবতা আপেল খায় আস্তে আস্তে এফ বিআই এজেন্টরা লাইটের পথের কাটা হয়ে দাঁড়াচ্ছিল লাইট চিন্তা করে যে কি হবে যদি সব এফ এজেন্টকেই আমি মেরে ফেলি লাইট আমাকে একটি ট্রেনে ফলো করে এবং সে তাকে কল করে বলে সে হল কিরা কিন্তু মাতসুইয়ামা তাকে বিশ্বাস করছিল না এরপর লাইট তার পাশে থাকা একজনকে মেরে ফেলে যে কিনা দুই বছর আগে একটি র্যাপ করেছিল তারপর মাতসুয়ামা তার উপর বিশ্বাস করে এরপর লাইট তাকে একটি পেজ দে সেখানে সে তাকে এফবিআই এজেন্টদের নাম লিখতে বলে এবং যেই পেজটিতে সে এফবিআই এজেন্টদের নামগুলো লিখছিল আসলে সেই পেজটি ডেথ নোটেরই ছিল মাতসুয়ামা যেহেতু ডেথ নোটের সেই পৃষ্ঠাটি স্পর্শ করে ফেলেছিল তাই সে রিউকে দেখে ফেলে এবং সেও ভয় পেয়ে যায় আর সে ট্রেন থেকে নেমেই হাট এটাকে মারা যায় যখন সে মারা যাচ্ছিল তখন লাইটের মুখে আমরা একটা মুচকি হাসি দেখতে পাই আর যাদের নাম লিখেছিল তারা সবাইও একসময় মৃত্যু বরণ করে অপরদিকে সবাই এলকে শুরু করে কেননা সে তার পরিচয় সবসময় গোপন করে রাখে এবং তারা এলকে দেখার জন্য অনেক জোড়াঝুরি করে অবশেষে এল রাজি হয়ে যায় তাদের সাথে দেখা করার জন্য তারা এলের বাড়িতে যায় এবং প্রথমবারের মতো আমরা এলকে দেখতে পাই খুব কম বয়সী একটি ছেলে কিন্তু তাকে দেখে একটু মানসিক ভারসাম্যহীন মনে হচ্ছিল এবং সে বলে আমি এল আমি যদি কিরা হতাম তাহলে এতক্ষণ তোমরা কেউ বেঁচে থাকতে না এবং এল তাদের সবাইকে বলে কিরার শুধু নাম প্রয়োজন হয় একটি খুন করতে আর আজ থেকে আপনারা আপনাদের নাম গোপন রাখবেন অপরদিকে মাতৃয়ামা স্ত্রীও একজন ডিটেকটিভ ছিল যে কিনা আগে থেকেই এলের সাথে কাজ করত এবং তার স্বামীকে কে মেরেছে তা নিয়ে সে ইনভেস্টিগেশন করা শুরু করে দেয় অপরদিকে মাতসুয়ামার স্ত্রীও নুকুজ হওয়ায় এল এফবিআই এজেন্টদের উপর সন্দেহ করতে থাকে এরপর এল প্রত্যেকটি এফবিআই এজেন্টদের বাড়িতে সিসি ক্যামেরা লাগানোর জন্য বলে অন্যদিকে মাতসুয়ামার স্ত্রী লাইটের গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এবং তাকে তার স্বামীর ছবি দেখায় সে বলে আমি উনাকে দেখেছি লাইটকে ফলো করতে মাসিমা স্ত্রী বলে সে মারা গিয়েছে কিরার ব্যাপারে ইনভেস্টিগেশন করতে গিয়ে পরবর্তীতে তারা দুইজন লাইটের কাছে যায় মাসিমা স্ত্রী আসলে লাইটকে সন্দেহ করে এবং সে তাকে কিরা বলতেছে কেননা তার স্বামী শুধু লাইটকেই ফলো করছিল কিন্তু মাতৃমাকে মারার কারণে লাইটকে যেন কেউ সন্দেহ না করে তাই লাইট আরো এগারো জনকে একই সময় হত্যা করে মাতৃমা স্ত্রীর মুখে এসব কথা শুনে লাইট একটু গাবড়ে যায় এবং তার কথা লাইটের ও বিশ্বাস করতে পারছিল না তাই তোরা দুজন এখান থেকে চলে যাচ্ছিল মাত্র আমার স্ত্রী লাইটকে বলে তুমি আমাকে খুন করতে পারবে না কারণ তুমি আমার নাম জানো না অন্যদিকে এল এর নির্দেশে লাইটের বাড়ি সহ প্রত্যেকটি এফ বি এজেন্টদের বাড়িতে ক্যামেরা লাগানো হয় অন্যদিকে এর লাইটকে দেখতেছে সিসিটিভি ফুটেজে সিন শিফট ও লাইট আগামীর দিকে সে চুপচাপ বসে আছে রিউক তাকে বলে লাইট এখানে তো কেউ নেই কথা বলতেছে না কেন কিন্তু লাইট তার রুমে ঢুকার পর থেকেই কিছুটা অস্বস্তি বোধ করছিল এবং তার মনে মনে সন্দেহ জাগে তার বাড়িতে প্রত্যেকটি জায়গায় হয়তো কোনো সিসি ক্যামেরা লাগানো আছে লাইট মার্কেটে যাওয়ার জন্য তার বাড়ি থেকে বের হয় এবং সে রিউককে বলছে যতদিন পর্যন্ত আমি নজরবন্দি আসি ততদিন পর্যন্ত তোমার জন্য কোনো আপে এল লাইটের বাবাকে বলছেন তোমার ছেলে অনেক বুদ্ধিমান আর কঠোর পরিশ্রমী তার সাথে আরো বলে এই কিছুদিন যদি কোনো মার্ডার না হয় তাহলে সে আরো কনফার্ম হয়ে যাবে যে কিরা এদের মধ্যেই কেউ একজন এল চালাকি করে নিউজ চ্যানেলে সব জায়গায় আশ্চর্যজনক খবর দিচ্ছে এবং লক্ষ্য করছে লাইটের কোনো রিয়েকশন আছে কিনা কিন্তু লাইট চালাকি করে চিপসের প্যাকেটে মিনি টিভিতে নিউজ দেখছে আর একের পর এক মার্ডার করেই যাচ্ছে এদিকে নাওমি যে কিনা মাত্রী আমার স্ত্রী এল ফোন করে বলছে সে প্রমাণ করে দিতে পারবে যে লাইটই হলো আসল কিরা নাওমি চালাকি করে লাইটের প্রেমিকাকে দিয়ে আর্ট গ্যালারিতে তাকে আসতে বলে লাইট সেখানে পৌঁছেই দেখতে পায় তার প্রেমিকাকে বন্দুক ধরে আসে সে আর এসব কিছু এফবিআই এজেন্টরাও দেখছিল এদিকে নাওমি লাইটের থেকে কথা বের করার চেষ্টা করতে থাকে নাওমি তার আসল নাম লাইটকে বলে দে এবং তাকে উস্কানিমূলক কথা বলছে আর এখানে যদি নাওমি মারা যায় তাহলে লাইটকে গ্রেফতার করা হবে অন্যদিকে এ লাইটকে ধরার জন্য পুলিশ পাঠায় আর্ট গ্যালারিতে তখন লাইটের প্রেমিকা শিউরি যখনই তার হাত থেকে ছুটে পালানোর চেষ্টা করে ঠিক তখনই নাওমি লাইটের গার্লফ্রেন্ড গুলি করে মেরে ফেলে ওই মুহূর্তেই সেখানে পুলিশ চলে আসে কিন্তু এরপরেই নাওমিও নিজের বন্দুক দিয়ে সে নিজে সুইসাইড করে ফেলে কিন্তু পরবর্তীতে আমাদেরকে ফ্ল্যাশ দেখানো হয় লাইট নাওমির খোঁজ করতে করতে একটি চার্চে যায় সেখানে গিয়ে সে জানতে পারে মাতসুয়ামার স্ত্রীর আসল নাম হলো নাওমি সে একজন খ্রিস্টান চার্চে বড় হয়েছিল এবং সেখান থেকেই লাইট আসল নামটি জানতে পারে এবং এটাও দেখানো হয় যখন তার প্রেমিকা তাকে আট গেলাইতে ডাকে তখনই লাইট বুঝতে পেরে যায় যে তাকে হয়তো ফাঁসানো হচ্ছে তাই লাইট তার প্রেমিকার মৃত্যু নাওমির হাতে লিখে এবং নাওমির মৃত্যু সুইসাইডে লিখে দেওয়া হয় যেন লাইটের উপর আর কোনো সন্দেহ না যায় এইসব কথাগুলো সে রিপকে শোনাচ্ছিল এবং রিব তাকে বলে তুমি মৃত দেবতার থেকেও আরো নিকৃষ্ট শিউরি তোমাকে মন থেকে ভালোবাসত আর তুমি কি তাকে এক ভালোবাসতে না তখন লাইট তাকে বলে আমি জানি না মুভির শেষে ক্রেডিট সিনে দেখানো হয় একজন গায়িকা রক্তাক্ত অবস্থায় শুটে পালাচ্ছে সেই লুকটি ছিল একজন মিউজিক কম্পোজার এবং সে তাকে বাজে প্রস্তাব দিয়েছিল সে সাহায্যের জন্য চিল্লাচ্ছিল কিন্তু হঠাৎ সেই লোকটি হার্ট এটাকে মারা যায় ঠিক ওই সময়ই তার সামনে একটি ডেথ নোট পরে আর এমনই এক ইন্টারেস্টিং মুহূর্তেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়